মেয়েদের কোন জিনিস বিয়ের আগে বয়ফ্রেন্ড করে আর বিয়ের পরে স্বামী, বলো তো?
বাবা,
বলো, মেয়েদের কোন জিনিস বিয়ের আগে বয়ফ্রেন্ড করে আর বিয়ের পরে স্বামী, বলো তো কি?
তুমি কি প্রশ্ন করছো? কথা কি ছিল? তুমি আমাকে বাজে প্রশ্ন করবে না, তুমি আজকে আবার করছো, তাও আবার তুমি দেখো কোথায় তুমি প্রশ্ন করছো।
না, আমি কোনো বাজে প্রশ্ন করিনি। হ্যাঁ, তো কি হয়েছে, এখনই মনে পড়লো আমার প্রশ্নটা, তাই তোমাকে করলাম। দেখো, পারলেই পাঁচশো টাকা পুরস্কার পাবে।
রাস্তা দিয়ে লোক যাচ্ছে,
তো কি হয়েছে, আমি সবাইকে জিজ্ঞেস করতে পারি, ঠিক আছে? আমি কোনো খারাপ প্রশ্ন করিনি।
কি প্রশ্ন করছো?
আমি তোমায় প্রশ্নটা কি করেছি, আমি বলেছি তোমায় যে বলো তো মেয়েদের কোন জিনিস বিয়ের আগে বয়ফ্রেন্ড করে আর বিয়ের পরে স্বামী, বলো।
খারাপ প্রশ্ন করোনি? চুপ করো। দেখো মাঠে, মাঠে দেখো পাশ দিয়ে লোক যাচ্ছে।
সঠিক উত্তর বলতে পারলে পাঁচশো টাকা পুরস্কার আছে। তো কি হয়েছে, মাঠে রয়েছে তো কি হয়েছে, আমি সবাইকে জিজ্ঞেস করতে পারি, ঠিক আছে? এটা কোনো খারাপ নাই।
তুমি বাজে, আমি পারবো না, তুমি বাজে যাবে।
তোমার গোলাপ ফুল পড়ে গেল, তোমার গোলাপ ফুল পড়ে গেল,
গোলাপ পড়ে গেছে।
বলো।
এত সুন্দর একটা গোলাপ আমার বয়ফ্রেন্ড দিয়েছে আমায়, আমার বর দিয়েছে, বয়ফ্রেন্ড দিয়েছে এটা।
আমি দিয়েছি, কে দিয়েছে এটা? তবে তোমার বয়ফ্রেন্ড দিয়েছে, বলো।
হুম, বলো।
সঠিক উত্তর কি হবে? কোন জিনিস মেয়েদের কোন জিনিস বিয়ের আগে বয়ফ্রেন্ড করে আর বিয়ের পরে স্বামী, বলো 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 বলো।
বলবো তো, বলবো, বলবো,
প্রশ্নটা ভালো করে পজিটিভ উত্তর দিতে হবে, নেগেটিভ দিলে হবে না কিন্তু।
বলছি, শোনো, বলছি।
আমি তোমায় জিজ্ঞেস করেছি যে অর্পিতা বলো মেয়েদের কোন জিনিস বিয়ের আগে বয়ফ্রেন্ড করে আর বিয়ের পরে স্বামী, বলো।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলছি, বলবো তো,
হ্যাঁ বলো বলো বলো। তুমি তো হেসেই পাগল।
বলবে সেই জিনিসটা।
বলো কোনটা? আচ্ছা তুমি আমাকে বলো তো, বিয়ের আগে বয়ফ্রেন্ড ছিল তোমার?
না, ছিল ছিল চার মাসের বয়ফ্রেন্ড আমার বর।
বয়ফ্রেন্ড ছিল না?
বিয়ের আগে চার মাস সময় ছিল, চার মাস বয়ফ্রেন্ড ছিল, কিন্তু সে বাইরে ছিল, কিছুই তো করতে পারেনি সে।
আচ্ছা তখন তখন আমি তোমায় কি করেছিলাম আর বিয়ের পরে তোমায় কি করেছি বলো?
কিন্তু যাদের কাছে থাকে তারা কিসি করে, শোনো
তুমি নেগেটিভে যাচ্ছ, তুমি নেগেটিভে যাচ্ছ, হবে না, খেলবো না।
শোনো, তারা কিসি করে, হাগ করে, আর ওটাও করে সাথে অনেকে।
না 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 না, ওইগুলো সঠিক উত্তর নয়, তুমি নেগেটিভে যাচ্ছ। আমি তোমায় জিজ্ঞেস করেছি যে মেয়েদের কোন জিনিস বিয়ের আগে বয়ফ্রেন্ড করে বিয়ের পরে স্বামী করে, বলো।
আমার তো বলছে ওটাই করে, আর কি করে, লুকিয়ে লুকিয়ে দেখা করে, লুকিয়ে লুকিয়ে সিনেমা দেখতে যায়।
না, ওটা সঠিক উত্তর নয়। না না, ওইসব নয়, ওইসব নয়, ঠিক আছে? আমি তোমায় প্রশ্নটা মন দিয়ে শোনো, একমাত্র বুদ্ধিমানরাই পারবে, ঠিক আছে?
হ্যাঁ
আর লজ্জার কোনো বিষয় নয়, কারণ আমি তোমাকে ভালো প্রশ্ন করেছি, কোনো খারাপ প্রশ্ন করিনি। আমি তোমায় প্রশ্ন করেছি যে মেয়েদের কোন জিনিস বিয়ের আগে বয়ফ্রেন্ড করে আর বিয়ের পরে স্বামী, বলো।
হ্যাঁ,
পারবা?
না না পারবো না, না ঠিক আছে বলো কি।
পারবা কি পারবে না? তাহলে পাঁচশো টাকা পেলে না, ঠিক আছে? পরে কিন্তু আমায় বলো না। উত্তর কি বলো তো? প্রশ্নটা হচ্ছে, প্রশ্নটা আরেকবার বলি, ঠিক আছে?
হ্যাঁ
যে মেয়েদের কোন জিনিস বিয়ের আগে বয়ফ্রেন্ড করে আর বিয়ের পরে স্বামী করে, সেটা হচ্ছে কেয়ার বা দায়িত্ব পালন। কেয়ার।
দাঁত,
শোনো শোনো শোনো, বিয়ের বিয়ের আগে আমি তোমার সঙ্গে যখন প্রেম করতাম তোমার কেয়ার করতাম তো? আর এই যে বিয়ের পরেও কি করি কি করি না?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে
হ্যাঁ, তাহলে সঠিক উত্তর হচ্ছে কেয়ার।
আর আমি ঠিক।